দিদি, আমার বাচ্চা খুব তাড়াতাড়ি বোর বা উদাস বা একঘেয়ে বোধ করে, কি করব? ঠিক আছে, উদাস হতে দাও। বোরডম বা একঘেয়েমি একটা শক্তি আছে, এটা তোমার বাচ্চাকে নানা দিকে বিচরণ করাবে, নানা চিন্তা ভাবনা করতে শিখবে সে, তার চারপাশের সমস্ত জিনিসকে সে অবজার্ভ করতে শিখবে। এটাই ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা আর কল্পনা শক্তির স্ফুরণ ঘটাবে। এটাতে তার প্রবলেম সলভিং স্কিল বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাচ্চা নিজের সাথে নিজে থাকা শিখে যাবে, তার সব সময় বাইরের বন্ধুর দরকার পড়বে না। এটা খুব গুরুত্বপূর্ণ। আমি ছোটবেলায়, আমার মা যেহেতু টিচার ছিলেন, বাবাও টিচার ছিলেন, আমি দীর্ঘ সময় বাবা মারা যাওয়ার পর দীর্ঘ সময় একলা বাড়ি থাকতাম এবং আমি বুঝি ওই সময়টা আমার জন্য কতটা দরকারি ছিল। ভালো থেকো, ভালোবাসায় থেকো।